যারা আরব দেশে অর্থাৎ সৌদি, দুবাই, কাতার, বাহরাইন বিভিন্ন আরব দেশে যাওয়ার জন্য ভাবছেন এবং অলরেডি নতুন এসেছেন তাদের জন্য অত্যধিক কার্যকরী হবে এই ভিডিওটি। প্রথমটি হচ্ছে সাবুন মানে সাবান, সাবানকে আরবিতে বলে সাবুন। ফিলফিল মানে হচ্ছে মরিচ। আদাস আরবি শব্দের অর্থ হচ্ছে ডাল। জেত মানে হচ্ছে তেল। শাই মানে হচ্ছে চা। সুক্কার মানে হচ্ছে চিনি। সাইয়ারা উজরা ভাড়ায় চালিত গাড়ি, টেস্কি। মাতার বিমানবন্দর বা এয়ারপোর্ট। শরীর বা শরীর মানে বিছানা বা খাট। মাকতাব মানে অফিস। নার মানে আগুন। হাকিবা মানে ব্যাগ বা সুইটকেস। তাইয়েরা মানে বিমান। মাতাম মানে রেস্টুরেন্ট। হিদা মানে জুতা। নাজ্জারা মানে চশমা। লাবান মানে দই বা দুধ জাতীয় পানীয়। তাম খাবার বা খাদ্য। নাফিজা মানে জানালা। সুব্বাক বা নাফিজা বা দিরিশা তিনটার অর্থ হচ্ছে জানালা। সা মানে ঘড়ি বা সময়। মুফতা বা মিফতা মানে চাবি। সামা মানে আকাশ। সাইয়ারা মানে গাড়ি। মাদ্রাসা মানে স্কুল বা বিদ্যালয়। কিতাব মানে বই, এখানে আছে কিতাবি মানে আমার বই। মোস্তাশফা মানে হসপিটাল বা হাসপাতাল। সাদিকা বা সাদিকা মানে বান্ধবী, আমরা সবাই জানি সাদিক মানে বন্ধু, এখানে আছে সাদিকা বা সাদিকা বান্ধবী। মোমাররিদা মানে নার্স। মাশহুরা মানে সেলিব্রিটি মহিলা। মুগান্নিয়া মহিলা গায়িকা। কাতিবা মহিলা লেখক। খাদিমা বা খাদ্দামা গৃহকর্মী মহিলা। হাসনা অতীব সুন্দর মহিলা। হাকিমা জ্ঞানী মহিলা। বিন্ত মানে মেয়ে। উখত মানে বোন। জাওজা স্ত্রী। হাজিহি জাওজাতি এটা আমার স্ত্রী বা এটা আমার বউ। উখতি হুনা আমার বোন এখানে, বা উক্তি হিনা আমার বোন এখানে। হামেল গর্ভবতী মহিলা। সাইদা ভদ্র মহিলা বা ম্যাডাম। আর মালা বিধবা মহিলা। মুশকিলা মানে সমস্যা। তাখির মানে দেরি। ইলগা মানে বাতিল। খাতার মানে বিপদ। মামনু বা মমনু মানে নিষিদ্ধ। সাইয়ারা মানে গাড়ি। দাররাজা মানে বাইক। উকুদ মানে জ্বালানি। হাদিস মানে দুর্ঘটনা। তাইয়েব মানে ঠিক আছে বা ভালো। তরিক মানে রাস্তা। জাহামা মানে জ্যাম বা বীর। দাগিকা বা দিগিকা মিনিট। সা মানে ঘন্টা। কারিব বা গরিব মানে নিকটে বা কাছে। বাইদ বা বেইদ মানে দূরে। মাকান মানে জায়গা বা স্থান। ইশারা মানে ট্রাফিক সিগন্যাল। দোয়ার মানে রাউন্ড অ্যাবাউট বা গোলচত্বর। আল উনওয়ান মানে ঠিকানা বা অ্যাড্রেস। ঠিকানা বা অ্যাড্রেস আরবিতে বলে অনুয়ান। আল জাবুন ক্রেতা বা গ্রাহক। তাওসিল পৌঁছে দেওয়া। তৌকিয়া স্বাক্ষর বা সিগনেচার। এত্তেসাল মানে ফোন করা বা ফোন কল করা বা যোগাযোগ করা। হাদা তালাবাক এটি আমার অর্ডার। তালাবাক মানে আমার অর্ডার। ওয়াইন ইনতা কোথায় তুমি? ওয়াইন হুয়া কোথায় সে? ওয়াইন রো কোথায় যাও? ওয়াইন শিল কোথায় নিচে? ওয়াইন নোম কোথায় ঘুমাবে? ওয়াইন রাকিব কোথায় রাখছো? ওয়াইন তরিক কোথায় রাস্তা? ওয়াইন বেদ কোথায় বাড়ি? ওয়াইন মাকান কোথায় জায়গা? ওয়াইন শোপ কোথায় দেখেছো? নাম মানছে হা বা ইয়েস, লা মানছে না, গালি মানছে দামি, রাখিস মানছে সস্তা, তামাম মানছে ঠিক আছে, খুনা বা খিনা মানছে এখানে, খুনাক বা খিনাক মানছে সেখানে, তাইয়েব মানছে ঠিক আছে। আনা আতশান আমি তৃষ্ণার্ত বা আমি পিপাসার্ত, লা আফহাম আমি বুঝি না, আনা আসিফ আমি দুঃখিত, আইন আল মাহাল দোকান কোথায় বা ওয়াইন আল মাহাল দোকান কোথায়, শুক্রান জাজিলান অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ওয়াইন আল হাম্মাম বা আইন আল হাম্মাম বাথরুম কোথায়, মিন ফাদলিক দয়া করে বা অনুগ্রহ করে, আনা লা আফহাম আমি বুঝতে পারছি না, আনা লা আফহাম আমি বুঝতে পারছি না, আনা লা আফহাম হাদা আমি এটা বুঝতে পারছি না। সুক মানছে বাজার বা মার্কেট, খুদার মানছে সবজি, ফাকিহা বা ফকিহা বা ফখি তিনটার অর্থ হচ্ছে ফল, লাহাম মানছে মাংস, সামাক মানছে মাছ, রুস মানছে ভাত বা চাল, সুক্কার মানছে চিনি, জেত মানছে তেল, খবুজ মানছে রুটি, মিলা মানছে লবণ। আমরা আগে জেনেছি সুক মানছে বাজার বা মার্কেট, খুদার মানছে সবজি, এখানে হবে খুদার মানছে সবজি, ফাকিহা বা ফকিহা বা ফকি মানছে ফল, লাহা মানছে মাংস, সামাক মানছে মাছ, রুস মানছে ভাত, সুক্কার মানছে চিনি, জেত মানছে তেল, খবুজ মানছে রুটি, মিলা মানছে লবণ। বাতাতিস বা বাতাতা বা বাতাত তিনটার অর্থ হচ্ছে আলু। টমেটোকে বলে কেউ বলে তমাতিম, কেউ বলে তমাতিম, কেউ বলে টমাত, সবগুলোর অর্থ হচ্ছে টমেটো। বাসাল মানছে পেঁয়াজ, মৌস মানছে কলা, তুফা মানছে আপেল, হালিব মানছে দুধ, জাবাদি মানছে দই, বেত মানছে ডিম, ময়া বা মাই মানছে পানি, আসির মানছে জুস। মা আসসালামা বিদায় বা আল্লাহ হাফেজ। বিদায় নেওয়ার সময় আমরা বলতে পারি মা আসসালামা বিদায়। কাইফা হালুকা আপনি কেমন আছেন। উশফিক তোমার কি হয়েছে বা কি সমস্যা। আমসিকাল বাব দরজাটা ধরে রাখো, আমসিকাল বাব দরজাটা ধরে রাখো, বা এইভাবে বলতে পারি এমসি খাদা এটা ধরে রাখো। মা সঙ্গে বা সাথে, আনা মাক আমি তোমার সাথে আছি বা আমি আপনার সাথে আছি। আবুগা আরো মাক আমি তোমার সাথে যেতে চাই। আবুগা মানছে আমি চাই, আরো মানছে যাওয়া বা যেতে চাওয়া, মাক মানছে তোমার সাথে বা আপনার সাথে। কার্টুন মানছে কার্টুন বা প্যাকেটকে আরবিতে বলে কার্টুন। জাবাদি মানছে দই বা ইয়োগার্ট। হালিব আরবি শব্দের অর্থ হচ্ছে দুধ। আসির মানছে জুস বা রস। অনেকে বলে তামার, অনেকে বলে তামুর, আবার অনেকে বলে তামর। তিনটার অর্থ হচ্ছে খেজুর। জুবন মানে হচ্ছে পনির বা চিজ, আবার অনেকে বলে থাকে জীবন। সঠিক উচ্চারণ হচ্ছে জুবন, পনির বা চিজ।
রুস মানে ভাত, সুক্কার মানে চিনি, শাই মানে চা, জিত মানে তেল, আদাস মানে ডাল, ফাসুলিয়া বিনস বা বরবটি জাতীয় শুটি, সেটাকে আরবিতে বলে ফাসুলিয়া। হালিব মানে দুধ, লাবান মানে দই বা টক দুধ, জুবন মানে পনির বা চিজ, সুরবা মানে স্যুপ, আসির মানে জুস, বাহারাত মানে মশলা, যে কোনো মশলাকে আরবিতে বলে বাহারাত। আর যদি মিক্স মশলা হয় সেটাকে বলে বাহারাত মশাক্কেল, মিক্স মশলা বা মিশ্র মশলা। কুরকুম মানে হলুদ, জবাদি মানে দই, মোরব্বা মানে জ্যাম বা জেলি, হালিব মানে দুধ, আসাল মানে মধু, খবুজ মানে রুটি, গাসুল ওয়াশ ফেস ওয়াশ, মিরর বা আয়না। বডি লোশনকে আরবিতে বলে লোশন লিল জিসম, বডি লোশন। আতর মানে পারফিউম বা সুগন্ধি, আহমার শিফা লিপস্টিক, দাওয়া মানে ঔষধ, হুকনা ইনজেকশন, তাবিব মানে ডাক্তার, মাসুক গাসিল কাপড় ধোয়ার পাউডার, কাপড় ধোয়ার পাউডারকে আরবিতে বলে মাসুক গাসিল। মিলাপ মানে ফাইল বা ডকুমেন্ট ফোল্ডার বা নথি। স্টেপলারকে আরবিতে বলে দাব্বাসা। মাস্তারা আরবি শব্দের অর্থ হচ্ছে স্কেল বা রুলার, স্কেল বা রুলারকে আরবিতে বলে মাস্তারা। দফতার মানে খাতা বা নোটবুক। কিতাব আল হাদিস হাদিস বই। সিজ্জাদা সালা জায়নামাজ। আমামা মানে পাগড়ি। জানালাকে আরবিতে বলে নাফিজা। বেবি সোপ অর্থাৎ শিশুদের সাবানকে আরবিতে বলে সাবুন আতফাল। শিশুদের খাবারকে বেবি ফুডকে আরবিতে বলে তাম আতফাল, বেবি ফুড। হাকিবা মানে ব্যাগ, স্কুল বা অফিস ব্যাগকে আরবিতে বলে হাকিবা। দাব্বাসা মানে স্টেপলার, স্টেপলারকে আরবিতে বলে দাব্বাসা। মাখন বা বাটারকে আরবিতে বলে জুবদা। মধুকে আরবিতে বলে আসাল। টিস্যুকে বা রুমালকে আরবিতে বলে মানাদিল বা মিন্দিল। মাকরুনা মানছে পাস্তা। হেল মানছে এলাচ। বাহারাত মশাক্কেল গরম মশলা। কারণ ফুল বা করণ ফুল মানছে লবঙ্গ। শ্যাম্পুকে আরবিতে বলে শ্যাম্পু। টুথপেস্টকে আরবিতে বলে মাজুন আসনান টুথপেস্ট। গ্লাসকে আরবিতে বলে কাস। মগকে আরবিতে বলে কুপ। সাহান মানছে প্লেট। মিলাকা বা মিলাগা চামচ। মিকনাসা মানছে ঝাড়ু। মানসাফা বা মিনসাফা মাতবাক কিচেন কাপড় বা তোয়ালে। মিকলা বা মিগলা কড়াই বা ফ্রাই প্যান। লাফা মানাদিল বা লাফা মিন্দিল টিস্যু রোল। সার্ভিস খুব ভালো বা চমৎকার সার্ভিস, সেক্ষেত্রে বলতে পারেন আল খিদমা মুমতাজ, চমৎকার সার্ভিস। তাম বারিদ খাবার ঠান্ডা, এটা আমার অর্ডার না, আরবিতে এভাবে বলতে পারেন হাদা লাইসা তালাবি, এটা আমার অর্ডার না। খাবার খুবই সুস্বাদু, আরবিতে এভাবে বলতে পারেন আতাম লাজিজ জিদ্দান, খাবার খুবই সুস্বাদু। গাত্তা টুকরো করা বা কাটা। গাসালা মানে দোয়া বা দত্ত করা। তব্বাখা মানে রান্না করা। মিকলা ফ্রাই প্যান বা কড়াই। কিদর বা গিদর হাড়ি বা পাতিল। সিক্কিন মানে ছুরি। মিলাকা বা মিলাগা চামচ। খাল্লাত মানে ব্লেন্ডার। মেন্দিল বা মানাদিল টিস্যু বা রুমাল।
আমি গাজর খুব পছন্দ করি, আরবিতে এভাবে বলতে পারেন উহিব্বু আল জাজার কাতিরান। উহিব্বু আল জাজার কাতিরান, আমি গাজর খুব পছন্দ করি। উহিব্বু মানে আমি ভালোবাসি বা পছন্দ করি, জাজার মানে গাজর, কাতিরান মানে খুব বেশি। আপনার কি পেঁয়াজ আছে? এভাবে বলতে পারেন হাল ইন্দাকা বাসাল, আমি ঝালমরিচ পছন্দ করি না। লা উহিব্বু আল ফিলফিল আল হার। লা উহিব্বু আল ফিলফিল হার, আমি ঝালমরিচ পছন্দ করি না। উসালফা, কি ব্যাপার? ওয়ানেক ইয়া হাবিবি, কোথায় ছিলে প্রিয়? রাক্কিস মাই, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। রাক্কিস মানে মনোযোগ দিয়ে শোনো।